যে বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন দোকান যাচ্ছে, সোনাকে পড়তে দিয়ে তারপর দোকানে যাবে। আজকে তো পরীক্ষা নেই, তা স্যার বললো চলে আসবি, 3 দিন ছুটি আছে, এই জন্য আজকে বাবা। এই যে বন্ধুরা, কিটি এখানে দাঁড়িয়ে আছে আর লালু ঘুমাচ্ছে রোদে। আর এই তোমার দাদাভাই সোনাকে নিয়ে পড়তে যাবে, পড়তে দিয়ে ও দোকান চলে যাবে, কেন আজকে 3 দিন ছুটি আছে। এই জন্য স্যার বললো আজকে একটু এসে অঙ্কটা করে দেখে যাবি। এই যে সোনা। লালু। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন টাইম হচ্ছে 10টা, 10টা থেকে ব্লগটি শুরু করছি। আর সোনা তো পড়তে গেল, তোমার দাদাভাই নিয়ে গেল। আর পরীক্ষা তো এখন 3 দিন নেই, এই কারণে আজকে স্যার মানে কালকে রাতেই মেসেজ পাঠিয়েছে যে তোরা পড়তে আয়, তাই জন্য সোনা গেল। আমি যা পড়ে আয় একটু, শনিবার দিনকে অঙ্ক পরীক্ষা আছে, ঠিক আছে। চলো আর কি রান্না করি দেখি, কি রান্না করা যায়। সবজি তো গাদা ফ্রিজে রয়েছে, আমি বললাম আজকে আর বাজার যেতে হবে না, দেখা যাক কি রান্না করি। যেমন বাঁধাকপি কাটছি, তারপরে বাঁধাকপি করবো। ফুলকপিও রয়েছে, একদিন ফুলকপি তরকারি করেছিলাম, তাহলে একটু বাঁধাকপি তরকারি করি। এই যে বন্ধুরা, বাঁধাকপি কাটা হয়ে গেছে। এবার বাঁধাকপিটা ধোবো, ধুয়ে একটু ভাপাতে দিয়ে দেবো। আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি, একটু মুসুরির ডাল। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। এই বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে আলুগুলো একটু ভাপিয়েও নিয়েছি। চলো এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আরে কি গরম আলুগুলো। এই যে বন্ধুরা, আলুটা দেখো ভাজা হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দিচ্ছি।
আর এই যে মশলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে, হলুদ, মশলাটাও দিয়ে দিলাম। আর এই যে বাঁধাকপিটা তো ভাপিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা একটু ছাদে যাচ্ছি, ওদিকে তো বাঁধাকপি বসিয়ে দিয়েছি, একটু ছাদে আসলাম। কি রোদ ছাদে, জামা প্যান্টগুলো উল্টো করে দিয়ে স্কুলের ড্রেস টেসগুলো সব কেচেছিলাম সকালবেলা। এই যে বন্ধুরা সকালবেলায় কেচেছিলাম, সব শুকিয়েও গেছে, একটু উলট পালট করে দিয়ে যাবো। আর চলো কি সুন্দর ফুল হয়েছে দেখো, এই দেখো এটা হলিহক, দেখো ফুলটা দেখো কত সুন্দর হয়েছে, আরও হবে, অনেক কুড়ি হয়েছে। আর এটাও তাই অল্প হয়েছে কুড়ি, গাছটা যেমন লম্বা লম্বা মানে এটা যেমন যতটা লম্বা হয়েছে, এটা খুবই ছোট। যাই হোক দেখো ছোট্ট গাঁদা ফুল গাছে দুটো বড় বড় গাঁদা ফুল হয়েছে, দেখছো। আর এই দেখো হলিহক, এটা হলিহক না, এটা হলিহক না, এটা হচ্ছে বিটুনিয়া। আর বিটুনিয়া দেখো কেমন করা হয়েছে, সে দোপাটি ফুলের মতন হয়েছে, সে ছাতা মতন হয়, সেটা কিন্তু হয়নি, কি জানি কেন হয়নি, আমরা তো ভাবিনি যে এরকম হবে। যাই হোক এটাও দেখো গার্ডেনিয়া, ওহ কি সুন্দর পাতা ফুলগুলো হয়েছে, এখনও কুড়ি হয়েছে দেখো। এটা হয়েছিল, এটা শুকিয়ে গেছে। আর এই ডালিয়াটা কুড়ি হয়েছে, ফুল এখনো ফোটেনি। আর দেখো ছোটো ছোটো আবার চারা হয়েছে, গাঁদা ফুলের চারা। এগুলো সব নয়নতাই বলছি, চন্দ্রমল্লিকাগুলো গাছগুলো সব মরে যাচ্ছে, মানে ফুলগুলো সব শুকিয়ে গেছে, আবার কুড়ি হয়েছে ছোট ছোট। আর এই ডালিয়াটা দেখো খুব সুন্দর হয়েছে এই ডালিয়াটা। ছাদে আর দাঁড়াতে পারছি না, এত রোদ। ঠিক আছে চলো নিচে নামি। এই যে বন্ধুরা বাঁধাকপি তো হয়ে গেছে, এবার ঘি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, চিনি। আর এদিকে ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। চলো এবার নামিয়েও দেবো ডালটা। বন্ধুরা সোনার জন্য চিকেন স্যুপ করে দিচ্ছি, পাউরুটি দিয়ে খাবে, বাটার লাগিয়ে পাউরুটি দিয়ে খাবে, তাই জন্য চিকেন স্যুপ। তোমার দাদা ভাই তো পাউরুটি, সন্দেশ আর কলা নিয়ে গেছে ব্রেকফাস্টে। যে বন্ধুরা সোনাকে স্যুপ করে দিয়েছি, চিকেন স্যুপ, আর পাউরুটিটা সেকে বিন নুন আর বাটার লাগিয়ে দিয়েছি, ওই কালো দিকটা কেটে দিয়েছি।
এই যে বন্ধুরা ভাত হচ্ছে, আর ডিম সেদ্ধ বসাবো, আর এই যে পেঁয়াজি করব। তা ভাবলাম একটু বেগুন ভাজবো বা কুমড়ো ভাজা করবো। সোনা তো এগুলোর মধ্যে একটাও খাবে না, তা ভাবলাম পেঁয়াজি ভাজি, সোনাও খাবে। আর বললো ডিম সেদ্ধ করতে, তা ডিম সেদ্ধ বসাবো, ভাতটা হোক। যে বড়া ভাজছি, পেঁয়াজি হয়ে গেছে, এই চারটে করলেই হয়ে যাবে। আবার সোনা বলছে পাঁপড় ভাজবে, একটু চাটনি আছে, কালকে সে টমেটো চাটনি করেছিলাম আছে, বলে পাঁপড় ভাজো। আবার তাই জন্য তেলটা একদমই অল্পই দিয়েছি, পেঁয়াজিটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু সাদা তেল দিয়ে পাঁপড়টা ভেজে দেবো। আর সোনার তো সেদ্ধ ডাল, এর মধ্যে তেল দেবো, নুন দেবো, আর তার আগে ডালটা একটু গরম করে নেবো। চলো হয়ে গেছে, তুলে নেবো এবার। ও পড়ে যাচ্ছে সব। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি আর ডিম সেদ্ধ করে নিয়েছি। এই যে বাঁধাকপি তরকারি, কালকে সে টমেটো চাটনি করেছিলাম, সেই চাটনিটা রয়েছে। এই যে মুসুরির ডাল, পেঁয়াজি, সোনার ডাল সেদ্ধ আর পাঁপড় ভাজা। ভাই নারকেলি কুল নিয়ে এসছে, তোমার দাদাভাই খাচ্ছে, আমি একটা খাই। ধুলাম ভালো করে, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ঠিক আছে চলো। এই বন্ধুরা লালু রুটি খাচ্ছে, রুটি দিয়েছি, একবার শুয়ে বসে খাচ্ছে এখন রুটি। লালু, ও লালু, আর একটা আছে ওই পাশে, ওটা খায় গেছে, ও ওটা নিয়ে আসবে এবার। ও লালু এনে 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 এনে, ও এদিকে ঘুরে খাবে, এদিকে তাকাবে না। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 6:30 বাজে, সোনা পড়ছে এখন। আর সন্ধ্যে দেওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, 6টা 5:45টার সময় সন্ধ্যে দিয়ে দিয়েছি। ঠিক আছে চলো। আর ছাদ থেকে তো কতগুলো জামা প্যান্ট নিয়ে এসেছি, সেগুলো গুছানো হয়নি, ওগুলো গুছাবো। ছাদে তো জল দিয়ে এলাম, ছাদে বলতে গাছে জল দিয়ে এসেছি। অন্যদিন ওই দুপুরবেলায় দিয়ে আসি, কিন্তু আজকে আর দিইনি, আজকে সন্ধ্যে দিয়ে তারপরে গাছে জল দিয়ে এলাম। চলো এবার বিছানা গুছাবো, আর জামা প্যান্টগুলো রয়েছে ওগুলো গুছিয়ে রাখবো। বন্ধুরা এখন বাজে 7:30। তা সোনা বললো মা খিদে পেয়ে গেছে, তা কি খাবে? একটু বেগনি করছি, বেগনি দিয়ে মুড়ি চানাচুর এই খাবে। ঠিক আছে চলো। এই বন্ধুরা বেগনি করছি, তো সোনার মতনই করে দিচ্ছি, 4 পিসই করবো। এই ও বলে পেঁয়াজি খাওয়া হয়েছে, তাই আমি খাবো না, তা তোকে করে দিচ্ছি, ওকে চানাচুর দিয়ে মুড়ি মেখে দেবো, ও খাবে।
বড় বড় করিনি, জাস্ট ছোট ছোটই করছি বেগনি, অল্প তেল দিয়ে। এই যে বন্ধুরা, সোনাকে মুড়ি বেড়ে দিয়েছি, আমি মুড়ি খাবো না। আর এই যে বেগনি, চলো বেগনি খাচ্ছে, আমি মুড়ি খাবো না, তার সোনা মুড়ি খাচ্ছে, আমি শুধু বেগনি খাচ্ছি। এই বন্ধুরা, এখন বাজে 10:45। আর সোনা বললো, মা রাতে রুটিও খাবো না, ভাতও খাবো না, তা একটু চাউমিন করো। তাই আমি বললাম ঠিক আছে, তাই করব। আর ফ্রিজে তো চিকেন রয়েছে, তা বললো মা চিকেন চাউমিন করো। আমি বেশ তোমার দাদাভাইকে বললাম, তোমার দাদাভাই বললো ঠিক আছে। বাঁধাকপি ছিল, ওবেলা বাঁধাকপিতে মুড়ি খেলো এসে, তখন বাজে 9:30টার সময় মুড়ি খেলো। আমি বললাম তাহলে আজকে কিন্তু চিকেন চাউমিন করবো, রাত্রিরে খাবে তো? বললো হ্যাঁ খাবো। তাই সবজি ছিল বিনস, গাজর, বাঁধাকপি, কড়াইশুঁটি সব ছিল, সেগুলো সব কেটে কুটে নিয়েছি। আর এবার একটু ভাপাতে দেবো একটু, আর চিকেন তো বের করে রেখে দিয়েছি। চলো তাহলে চাউমিনটা করে নিই। বন্ধুরা, বিনস, গাজর, কড়াইশুঁটি এগুলো সব একটু সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে চাউমিনটাকেও সেদ্ধ করে নিয়েছি, ডিমও বের করে নিয়েছি, আর চিকেনটা একটু সেদ্ধ করে নিয়েছি। গাজর এগুলো একটু ভাপিয়ে নিয়েছি, আর চাউমিনটাও সেদ্ধ করে নিয়েছি। এই ডিম নিয়ে নিয়েছি। আগে ডিমটা ভেজে তুলে রাখবো, তারপর বিনস গাজরগুলো একটু ভেজে নেবো, চিকেনটাও একটু ভেজে নেবো। এই যে বন্ধুরা, এর মধ্যে ডিমও ভেজে নিয়েছি, চিকেনটাও ভেজে রেখে দিয়েছি। আর এই যে বিনস গাজর একটু একটু ভেজে নিচ্ছি ভালো করে। চাউমিন রেডি। এবার থালায় বেড়ে নিই, গ্যাসটা বন্ধ করে দিই। এই বন্ধুরা, চাউমিন রেডি, খাওয়া শুরু করে দিচ্ছি। বন্ধুরা, ডিনার কমপ্লিট। তা রাতে তো চাউমিন খেয়ে খুবই ভালো লাগলো, সোনা তো খুব খুশি, তোমার দাদা ভাইও খুশি। খুশি তুমি?
হ্যাঁ খুশি, খুব খুশি।
খুব পছন্দ না, আমাদের জন্যই খেতে হচ্ছে। যাই হোক, চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। Tata, bye, good night. তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। এখন বাজে 12টা বাজতে 5। এখন কদিন পরীক্ষার সময় তো এখন একটু দেরি হবেই, তা আবার পরীক্ষা শেষ হয়ে গেলে আবার যেমনকার তেমন 10:30, 10:45টার মধ্যে আমরা শুয়ে পড়ি। ঠিক আছে, টাটা।